কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা খুব কম দামে ট্রলি বিক্রি করে, তারা মূলত কোন ধরনের ট্রলিগুলো বিক্রি করে থাকে?
তারা সাধারণত নর্মাল যেই ট্রলিগুলা আপনার টিউবলেস ছাড়া সেগুলাই বিক্রি করে থাকে। আবার আপনার দেখা যায় যে শেডটা অনেক নর্মাল।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে একটি আধুনিক খামারের আধুনিক যন্ত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে এটা শুধু খামারি ভাই ও বন্ধুদের জন্যই না, সকলের জন্যই খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস। তবে এই সম্পর্কে জানার আগে ক্যামেরার সামনে রয়েছে আমাদের এক প্রতিনিধি ভাই, তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি নিয়ে কাস্টমারদের সামনে হাজির হয়েছি?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা হ্যান্ড ট্রলি নিয়ে কথা বলবো, যেটি হাতের সাহায্যে মালামাল নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আসা যাওয়া করতে পারবে।
আমি এখানে হ্যান্ড ট্রলিটি দুই রকমের দেখতে পাচ্ছি, একটা হলো এক চাকার এবং দুই চাকার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই হ্যান্ড ট্রলিগুলোর ধারণ ক্ষমতা কতটুকু?
এক চাকায় সাধারণত আপনার 150 থেকে 200 কেজি ধারণ ক্ষমতা রাখে।
আচ্ছা, 150 থেকে 200 কেজি। এবং দুই চাকারটাতে?
হ্যাঁ, আর আপনার দুই চাকাতে 200 থেকে 250 কেজি ধারণ ক্ষমতা রাখে।
আচ্ছা ভাই, সাধারণত এই ট্রলিগুলো কারা ব্যবহার করে থাকে?
সাধারণত এই ট্রলিগুলো আপনার যারা খামারি, মাঠ পর্যায়ে যারা কৃষক আছে, খামারি ভাইয়েরা আছে, অথবা যারা ইট বালু সিমেন্ট এক এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করবে, তাদের জন্যই এই ট্রলিটা।
মানে এক কথা কনস্ট্রাকশন থেকে শুরু করে খামার থেকে শুরু করে কৃষক ভাইদেরও এই হ্যান্ড ট্রলি খুবই প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ,
যাক, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আচ্ছা ভাই, আমি দেখতে পারতেছি এই যে ট্রলিগুলোর যে শিটটা কিসের তৈরি?
উন্নত মানের স্টিল।
মানে এটা হলো উন্নত মানের স্টিল, এই জন্য এটা ধারণ ক্ষমতা এত বেশি বা এত ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এত ভালো।
বা আচ্ছা, আমরা যে এখানে চাকা দেখতে পারতেছি, সাধারণত এই চাকাগুলো কিসের তৈরি?
হ্যাঁ, এই চাকাগুলো সাধারণত আপনার টিউবলেস, যেটার আপনার হাওয়া যাবে না, চাকা ফেটে যাবে না, অথবা হাওয়া দিতেও হবে না।
মানে টিউবলেস, মানে এটার ভিতরে কোনো টিউব নেই, সাধারণত পুরো চাকাটাই রাবারের।
হ্যাঁ হ্যাঁ, কোনো টিউব নেই। হ্যাঁ, পুরো চাকাটাই আপনার রাবারের,
মানে এই চাকাটা লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তো হবে না।
লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, হাওয়াও যাবে না, হাওয়া দিতে।
তাহলে এই ট্রলিটি মানুষ দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
আর কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা খুব কম দামে ট্রলি বিক্রি করে, তারা মূলত কোন ধরনের ট্রলিগুলো বিক্রি করে থাকে?
তারা সাধারণত নর্মাল যেই ট্রলিগুলা আপনার টিউবলেস ছাড়া সেগুলাই বিক্রি করে থাকে। আবার আপনার দেখা যায় যে শেডটা অনেক নর্মাল।
যারা কম দামে ট্রলি বিক্রি করে তারা সিটগুলো দিয়ে থাকে নর্মাল, এবং চাকা হয়ে থাকে আপনার টিউবওয়ালা, যেটাতে আপনার ফেটে গেলেই ট্রলিটি বাদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ট্রলি বাদ।
আচ্ছা ভাই, যদি কোনো কনস্ট্রাকশনের ভাই বা ফার্ম থেকে শুরু করে কৃষক ভাই যদি এই ট্রলিটি অর্ডার করতে চায়, তারা কিভাবে এই ট্রলিটি অর্ডার করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার দিয়ে থাকি।
মানে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে।
হ্যাঁ, জেলা পর্যায়ে কুরিয়ার দিয়ে থাকি, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফুটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যেসব ভাইদের এই হ্যান্ড ট্রলি প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই হ্যান্ড ট্রলিটি ক্রয় করতে পারেন নিজের সুবিধার। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।